আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি চিকেনকারি ডিজাইনের একটা চমৎকার কালেকশন পাবেন। কটনের মধ্যে লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে, খুবই চমৎকার। একটা ডিজাইন একটা কালার পাবেন, একটু আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, একেবারে প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, এটা এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে একটু খেয়াল করুন, ফুললি কিন্তু বডিটা কটনের মধ্যে লাক্সারি কটন দিয়ে করা আছে, লাক্সারি প্রিন্ট আছে সাথে। আর সেই সাথে কাজের প্যাটার্ন একটু দেখেন আপনারা, একদমই চমৎকার ভাবে চিকেন কারি কম্বিনেশন দিয়ে করা আছে, সিকোয়েন্স কম্বিনেশন আছে, আর ম্যাজিক সিকোয়েন্স দিয়ে করা আছে। আর নিচের যে দামানটা আছে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এটা চিকেন কারি কম্বিনেশন আছে, ফুললি কিন্তু সিকোয়েন্স দিয়ে কিন্তু হেভি ভাবে করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, একটাই ডিজাইন একটাই কালার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটাও সিমিলার প্রিন্ট থাকবে। আর হচ্ছে স্লিভসের পোর্শন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে আপনার, ঠিক আছে? আর এটার সাথে যা যা থাকছে, নিচে একটা প্যানেল থাকছে, আমি প্যানেলটা এই যে এটা সরি এটা সালোয়ারে থাকবে, হ্যাঁ আপনি সালোয়ারে এটা সেট করতে পারবেন, সালোয়ারের পায়ের দিকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পাবেন। আর এটার দুপাট্টাটা থাকছে কটনের মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, ড্রেসের সাথে কম্বিনেশন করে করা আছে, অনেক বড় দুপাট্টা। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।